বন্ধুরা, আজকের কাহিনী খুবই জ্ঞানবর্ধক এবং শিক্ষাদায়ক হতে চলেছে, তাই আপনাদের কাছে নিবেদন রইল কাহিনীটি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। কোনো এক জঙ্গলে একটি সিংহ বাস করত। সেই সিংহের কিছু শুভচিন্তক ছিল, যারা সবসময় সিংহের আশেপাশেই ঘোরাঘুরি করত। তারা ছিল একটি কাক, একটি নেকড়ে বাঘ আর একটি শিয়াল। হঠাৎই সেই জঙ্গলে দল ছুট হয়ে যাওয়া একটি উট পৌঁছে গেল। সিংহ তখন তার সভাসদেদের জিজ্ঞেস করতে লাগলো, ভালো করে খবর নিয়ে দেখো তো, এই লম্বা গলা আর উঁচু শরীরধারী প্রাণীটি কে, আর এই বনে ও কি করছে? সিংহের কথা শুনে কাক তাড়াতাড়ি উড়ে গেল এবং উটের সম্বন্ধে সমস্ত কিছু জেনে আসলো। তারপরে সে সিংহের কাছে এসে বলতে লাগলো, মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, এই বিকট দেখতে প্রাণীটি হলো একটি উট, এ জঙ্গলে পথ ভুলে চলে এসেছে। কাক তখন বলতে লাগলো, মহারাজ, এটা তো আপনার ভোজন, আপনি একে খেয়ে ফেলতে পারেন। কাকের কথা শুনে সিংহ বলতে লাগলো, আরে না না, এ তো আমাদের অতিথি, পথ ভুলে আমাদের জঙ্গলে চলে এসেছে, আমাদের কখনোই এর হত্যা করা উচিত নয়। বলা হয় এই তিন ব্যক্তিকে সংকটে পড়লে এবং শরণে আসলে কখনোই ফিরিয়ে দেওয়া উচিত নয়। প্রথম হলো ভক্ত, দ্বিতীয় হলো সেবক, আর তৃতীয় হলো যে বলে আমি আপনার শরণাপন্ন হয়েছি। বন্ধুরা, বলা হয় বিশ্বাস করে কোনো ভয় ছাড়া যদি আপনার শত্রুও আপনার গৃহে এসে বলে আমি আপনার শরণাপন্ন হয়েছি, তবে তাকেও কোনোরূপ কোনো হানি করা উচিত নয়। বলা হয় যে ব্যক্তি শরণার্থীকে শরণ দেয় না সে মহাপাপী হয়ে থাকে। তাই অতি শীঘ্র তুমি যাও, উটকে আমাদের কাছে ডেকে নিয়ে আসো। সিংহের আজ্ঞা পেয়ে কাক, নেকড়ে আর শিয়াল তিনজনে গিয়ে উটকে ডেকে নিয়ে আসলো। উটকে দেখে সিংহ জিজ্ঞেস করতে লাগলো, কি উট ভাই, তোমার কি সমস্যা, তুমি কেন এখানে এসেছো? তখন উট তার সমস্ত সমস্যা সিংহকে বলতে লাগলো। সিংহ বলল, কোনো ব্যাপার না, তুমি কোনো চিন্তা করো না, তুমি আমাদের কাছে নিশ্চিন্তে থাকতে পারো। তারপর থেকে উট সিংহের সঙ্গেই থাকতে লাগলো। সিংহ তখন উটকে বলতে লাগলো, তোমার যেমন ইচ্ছা তেমন থাকো, যেখানে খুশি সেখানে ঘুরে বেড়াও, জঙ্গলে সবুজ ঘাস খাও। সিংহের এমন কথা বলাতে উট খুবই আশ্বস্ত বোধ করল এবং সিংহের কাছেই দিন কাটাতে লাগলো। বন্ধুরা, কিছুদিন পর একটা হাতির সঙ্গে যুদ্ধে সিংহ খুব গুরুতরভাবে ঘায়েল হয়ে গেল। তারপর থেকে সিংহ না তো হাঁটতে পারত, না তো চলতে পারত। সিংহ তার নিজের জন্যে পর্যাপ্ত আহারেরও সংগ্রহ করতে পারছিল না।
আসলে ব্যাপারটা ছিল, সিংহ সবসময় শিকার করত আর কাক, শিয়াল ও নেকড়ে বাঘ তার আনা খাওয়ারই গ্রহণ করত। কিন্তু সিংহ অসুস্থ হয়ে যাওয়ায় তারাও অনাহারে মারা যেতে লাগলো। সিংহ তখন কাক, শিয়াল আর নেকড়ে বাঘকে বলতে লাগলো, দেখো তোমরা তো জানো আমি এখন শিকার করতে পারছি না, তাই তোমরা এমন কোনো প্রাণীকে নিয়ে আসো যাকে আমি এখানে বসে বসেই মেরে খেতে পারি। সিংহের কথা শুনে শিয়াল, কাক আর নেকড়ে বাঘ জঙ্গলে এদিক ওদিক ঘুরে শিকারের খোঁজ করতে লাগলো। তখন কাক তার অন্যান্য বন্ধুদেরকে বলতে লাগলো, দেখো ভাই, এদিক ওদিক ঘুরে খাওয়ার খোঁজার থেকে ভালো হবে এই উটকেই সিংহের কাছে নিয়ে গিয়ে তার প্রাণ নিয়ে নেওয়া যাক। এত বড় একটা উট আমাদের অনেক দিন পর্যন্ত খাদ্যের চাহিদা মেটাতে থাকবে। এতে করে দুটি সুবিধাও হবে। প্রথম হলো আমাদের খাদ্যের সংস্থানও হয়ে যাবে, দ্বিতীয়ত যবের থেকে এই উটটা এসেছে তবের থেকে সিংহ খালি ওর কথাই চিন্তা করে, আমাদের দিকে তো একবার ফিরেও তাকায় না। এত ভালোবাসা তো ভালো নয়, তাই আমাদের তো কিছু একটা করতেই হতো। বন্ধুরা, শেয়াল বলতে লাগলো, তুমি ঠিকই বলেছ কাক ভাই, আমি এক্ষুনি সিংহ মহারাজের কাছে যাব আর তাকে বলবো এমন এমন কথা যাতে সে উটকে নিজেই ডেকে খেয়ে নেয়। বলা হয় যার কাছে থেকে বিশ্রাম পাওয়া যায় না, যার সেবক ক্ষুধার্ত অবস্থায় এদিক ওদিক ঘুরে বেড়াতে থাকে, এমন রাজা সেই বৃক্ষের সমান হয়ে থাকে যার মধ্যে ফুল তো রোজ ফোটে কিন্তু ফল হয় না। এমন ব্যক্তিদের ত্যাগ করে দেওয়াই ভালো। শিয়াল বলতে লাগলো, তোমরা কিছুক্ষণ এখানেই থাকো, আমি এক্ষুনি আসছি। এমনটা বলে শিয়াল সিংহের কাছে পৌঁছালো আর বলতে লাগলো, মহারাজ, আমরা সমস্ত গ্রাম খুঁজে নিলাম, সমস্ত জঙ্গল খুঁজে নিলাম, কিন্তু আমরা কোনো ভোজনই পেলাম না। তারপর শিয়াল বলতে লাগলো, মহারাজ, একটা কাজ করা যেতে পারে, কেননা আমরা উটকেই নিজেদের শিকার বানিয়ে নিই। তখন সিংহ বলল, এটা তুমি কি বলছো? উট আমার আশ্রয়ে এসেছে, সে আমার অতিথি, আর অতিথিকে সবসময় সম্মান করা উচিত। সিংহ বলল, ওরে পাপী, তুই এসব কি বলছিস? তুই যদি আর একবারও এমন কথা বলিস তাহলে আমি তোকেই মেরে খেয়ে ফেলবো। আমি উটকে প্রাণদান দিয়েছি। বিদ্বান লোকেরা বলে থাকেন অভয়দান গোদান এবং ভূমিদানের থেকেও বড় হয়ে থাকে।
শিয়াল বলতে লাগলো, দোষ তো তখন লাগবে যখন আপনি অভয় দান করে তাকে মেরে খেয়ে ফেলবেন, কিন্তু সে যদি স্ব ইচ্ছায় তার শরীর আপনাকে দান করে দেয় তাহলে তো কোনো দোষ লাগতেই পারে না। যদি আপনি এইভাবে ক্ষুধার্ত পড়ে থাকেন তাহলে তো আপনি এমনিতেই মারা যাবেন। আর আমাদের মতো ছোট প্রাণীদের আর এমন কি ব্যাপার? যদি আমরা থাকতে আপনার কিছু হয়ে যায় তাহলে আমাদের মরে যাওয়াই সবথেকে ভালো বলে মনে হবে। কারণ বলা হয় বংশ এবং কুলে যদি কোনো বিশেষ ব্যক্তি থাকে তাহলে সর্বপ্রকারে তাকে সাহায্য করা উচিত। কুল পুরুষের বিনাশ হলে সমস্ত কুলেরই বিনাশ হয়ে যেতে পারে, তাই এমনটা করা কখনোই যুক্তিসম্মত হবে না। শিয়ালের কথা শুনে সিংহ বলতে লাগলো, তুমি যেটা ভালো মনে করো সেটা করো। সিংহের মুখে এমন কথা শুনে শিয়াল কাক আর নেকড়ে বাঘের কাছে পৌঁছে বলতে লাগলো, শোনো ভাই, আমাদের মহারাজ খুবই ক্ষুধার্ত এবং মৃত্যুর মুখে পৌঁছে গেছেন। খিদের জ্বালায় ঠিক ভুল তিনি কিছু বিচার করতে পারছেন না। যদি আমাদের মহারাজ মারা যান তাহলে আমরাও ওনার সঙ্গেই মারা যাব। তাই এক কাজ করা যাক, আমরাই নিজেদের শরীর ওনাকে অর্পণ করে দিই। জ্ঞানী ব্যক্তিরা বলে থাকেন, সেবক থাকা সত্ত্বেও যদি মহারাজ বিপদে পড়েন তাহলে সেই সেবকের নরকগামী হতে হয়। এমন কথা এমন কথা বলার পর তারা তিনজন মহারাজের কাছে গিয়ে বলতে লাগলেন, হে মহারাজ, আমরা কোনো পশু তো পেলাম না, কিন্তু আপনি আমাদেরকে খেয়েই আপনার ক্ষুধা নিবারণ করুন। সবার প্রথম কাক বলতে লাগলো, মহারাজ, আপনি সবার আগে আমাকে খেয়ে নিজের ক্ষুধা শান্ত করুন। বলা হয় যেই সেবক তার স্বামীর জন্যে প্রাণ ত্যাগ করতে পারে সে স্বর্গের প্রাপ্তি করে। কাকের কথা শুনে শিয়াল বলতে লাগলো, আরে কাক ভাই, তোমার শরীর তো খুবই ছোট, তোমাকে খেলে মহারাজের ক্ষুধা মিটবে না। এক কাজ করুন মহারাজ, আপনি আমাকে খেয়ে আপনার ক্ষুধা নিবারণ করুন। তখন নেকড়ে বাঘ বলতে লাগলো, আরে না শেয়াল ভাই, তোমার শরীরও খুবই ছোট এবং দুর্গন্ধযুক্ত, আমার শরীরটা ঠিকঠাক আছে। মহারাজ, আপনি আমাকে খেয়ে আপনার ক্ষুধা নিবারণ করুন। কারণ বলা হয় প্রভুর সেবা করতে গিয়ে যেই সেবক মৃত্যুবরণ করে সে স্বর্গে গিয়ে শাশ্বত সুখের অনুভূতি করে, আর পৃথিবীতেও তাদের মান সম্মান বজায় থাকে। বন্ধুরা, ওই তিনজনের মিষ্টি মিষ্টি কথা শুনে উট ভাবতে লাগলো, এরা তিনজন তো মহারাজকে মিষ্টি মিষ্টি কথা বলে তাদের দিকে টেনে নিল, এখন আমিও যদি চুপ থাকি তাহলে মহারাজ আমাকে কি না ভাববেন।
এমনটা ভেবে উট বলতে লাগলো, মহারাজ, এরা তিনজন তো শরীরের দিক থেকে অনেক ছোট, ওদেরকে খেয়ে আপনার ক্ষুধা নিবারণ হবে না। আপনি এক কাজ করুন, আমাকে খেয়ে আপনার ক্ষুধা শান্ত করুন। উটের এমন কথা বলার সঙ্গে সঙ্গেই নেকড়ে আর শিয়াল উটের উপর ঝাঁপিয়ে পড়ল। সিংহের কিছু বলে ওঠার আগেই তারা উটকে মেরে ফেলল। তারপর তারা চারজনে মিলে উটকে খেয়ে ফেলল। বন্ধুরা, এই কারণেই বলা হয় নতুন ভৃত্যের অনুনয় বিনয়ে, অতিথিদের মিষ্টি কথায় আর চালাক মহিলাদের রোদনে কখনো ভুলতে নেই। এদের মিষ্টি কথার জালে একবার ফেসে গেলে সেখান থেকে বেরিয়ে আসার সাধ্য কারোরই নেই। বলা হয় ধূর্ত এবং চালাক প্রকৃতির ব্যক্তি তার থেকে অধিক বলবান ব্যক্তিকেও পরাস্ত করতে পারে। বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ, আজকের এই কাহিনী থেকে আপনারা যদি কিছু শিখতে পারেন তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।